হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখুন, আজ আমি লাল এবং সাদা কালারের উল দিয়ে একটি সুন্দর কুশি কাটা টেবিল ম্যাটের ডিজাইন তৈরি করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি স্লিপ নাট তৈরি করে নিচ্ছি। এখন আমি এখানে চেন তৈরি করব, 6টি চেন তৈরি করব। 2, 3, 4, 5, 6, 6টি চেন তৈরি করে নিলাম। এখন প্রথম চেনটির মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন দেখুন, এখানে আমি একটি চেন রিং তৈরি করে নিয়েছি। ঠিক আছে, এখন আমি প্রথমে 3টি চেন তৈরি করছি। প্রথমে 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট হিসাবে ধরবো এবং আরও একটি ডবল ক্রোচেট আমি তৈরি করে নিলাম। এখন আমি 2টি চেন তৈরি করছি। এখন আবারও আমি পরপর 2টি ডবল ক্রোচেট তৈরি করব, 2টি চেন তৈরি করব। আমি দুইটি দুইটি করে ডবল ক্রোচেট করব এবং 2টি ডবল ক্রোচেটের পরে আমি 2টি করে চেন তৈরি করব। এইভাবে আমি 8 বার 2টি করে ডাবল ক্রোচেট তৈরি করব এবং 2টি করে চেন দেব। আমি 3বার করে নিয়েছি, আরও 5বার আমি করে নিচ্ছি। দেখুন, মোট 8 বার, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 8 বার আমি 2টি করে ডাবল ক্রোচেট করেছি এবং 2টি করে চেন করেছি। এখন আমি প্রথম 3 নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিলাম। এখন আমি আরও একটি স্লিপ স্টিচ করছি। এখন আমি যে 2টি করে চেনের গ্যাপ রেখেছিলাম, এই 2টি করে চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে আমি প্রথমে 3টি চেন তৈরি করে নিয়েছি। এখন এখানে আমি আরও একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখানে আমার মোট 2টি ডবল ক্রোচেট তৈরি হলো। প্রথম 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট ধরবো, আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন আমি 2টি চেন তৈরি করে নিয়েছি এবং ওই 2টি চেনের গ্যাপের মধ্যেই আমি আরও 2টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তাহলে এখানে আমার মোট 4টি ডবল ক্রোচেট হলো এবং 2টি চেন হলো। এখন আমি কোনো চেনের স্পেস দেব না। এখন আমি পাশের 2টি চেনের গ্যাপের মধ্যে প্রথমে 2টি ডবল ক্রোচেট করে নিচ্ছি, 1, 2, তারপরে 2টি চেন তৈরি করছি। এখন ঠিক ওই একই জায়গাতে আমি আরও 2টি ডাবল ক্রোচেট তৈরি করছি। এইভাবে আমি প্রত্যেক যে 2টি করে চেনের গ্যাপ রেখেছি সেখানে আমি 4টি করে ডবল ক্রোচেট তৈরি করব, মাঝখানে 2টি করে চেনের গ্যাপ দেব। 2টি ডবল ক্রোচেট করছি, 2টি চেন করছি, আবারও 2টি ডবল ক্রোচেট করে নিচ্ছি। এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে 3 নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। এখন এখানেও আমি স্লিপ স্টিচ করে নিচ্ছি 2টি চেনের গ্যাপের মধ্যে আসার জন্য।
এখানে এখন আমি প্রথমে 3টি চেন করেছি এবং আরও 2টি ডাবল ক্রোচেট করছি, তাহলে আমার এখানে মোট 3টি ডাবল ক্রোচেট হলো। 2টি চেন করছি, ঠিক ওই একই জায়গায় আমি আরও 3টি ডাবল ক্রোচেট করছি। আগের লাইনে আমি 2টি করে মোট 4টি ডাবল ক্রোচেট করেছি, এখানে 3টি করে মোট 6টি ডাবল ক্রোচেট হচ্ছে এবং মাঝখানে 2টি করে চেনের গ্যাপ হচ্ছে। এখন এই যে পাশের যে 2টি চেনের গ্যাপ রয়েছে এখানেও আমি প্রথমে 3টি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। 1 2 3, 3টি করে নিলাম, 2টি চেন করছি, আবারও ঠিক ওই একই জায়গায় 3টি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। তাহলে এখানে আমার 6টি ডাবল ক্রোচেট হলো এবং মাঝখানে 2টি চেনের গ্যাপ হলো। ঠিক একই রকমভাবে আমি এই 2টি চেনের গ্যাপের মধ্যে একই রকমভাবে আমি 3টি প্রথমে ডাবল ক্রোচেট করে নিলাম। এখন 2টি চেন করছি, আবারও আমি 3টি ডাবল ক্রোচেট ওই একই জায়গাতে করে নিচ্ছি। 2 3। এইভাবে আমি পুরো রাউন্ডটা কমপ্লিট করে নেব। পুরো রাউন্ডটা আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আমি আরও 3টে স্লিপ স্টিচ দেবো 2টি চেনের গ্যাপের মধ্যে আসার জন্য। এই যে আমি 2টি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে আমি প্রথমে 3টে চেন করব, 3টি চেনকে আমি একটি ডাবল ক্রোচেট হিসাবে ধরব এবং আরও 8টি ডাবল ক্রোচেট আমি এখানে তৈরি করে নেব। তাহলে আমার এখানে মোট 3টি চেন সহ 9টি ডাবল ক্রোচেট তৈরি হবে। এখানে আমি 9টি ডাবল ক্রোচেট তৈরি করে নিয়েছি। এখন আমি দেখুন এই যে এইখানটাতে আমি একটি সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন পাশের 2টি চেনের গ্যাপের মধ্যে আমি একই রকমভাবে 9টি ডবল ক্রোচেট তৈরি করে নেব। এখানেও আমি 9টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এখন আমি এখানে জয়েন্ট করে দেবো। এই যে আমি 3 নম্বর যে চেনটি রয়েছে, 3 নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিচ্ছি। এখন একটি চেন করে আমি এই উলটিকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখানে আমি এখন লাল রঙের উল জয়েন্ট করব। বাড়তি উলটিকে আমি একটু পেছন দিকে টেনে দিলাম।
এখানে আমার 8টি করে পেয়ার তৈরি হয়েছে। এখন আমি দেখুন এই যে একটি সিঙ্গেল ক্রোচেট করে যেখানে আমি জয়েন্ট করেছি আগের লাইনে, ঠিক সেই সিঙ্গেল ক্রোচেটের জায়গাতে আমি এখানেও একটি লাল উলটিকে সিঙ্গেল ক্রোচেট দিয়ে এই যে জয়েন্ট করে দিলাম। এখন দেখুন এখানে আমি চেন তৈরি করে নিয়েছি, আরও দুইটি চেন তৈরি করে নিয়েছি, এটিকে আমি একটি সিঙ্গেল ক্রোচেট হিসেবে ধরবো। এখন আমি বাড়তি আরও 4টি চেন তৈরি করে নিয়েছি, এই 4টি চেন আমার স্পেস হিসেবে কাজ করবে। এখন দেখুন আমি এখানে প্রথম থেকে 4টি ডবল ক্রোচেট স্কিপ করছি, 1 2 3 4। এখন যে 5 নম্বর ডবল ক্রোচেটটি রয়েছে তার উপরে আমি একটি সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন করছি। আবারও আমি 4টি চেন তৈরি করে নিলাম। এখন এই যে সিঙ্গেল ক্রোচেটের গোড়াতে আমি এখানে একটি ডবল ক্রোচেট তৈরি করে নিলাম, ঠিক আছে। আবারও 4টি চেন তৈরি করছি। এখন এখান থেকে আমি 4টি ডবল ক্রোচেট স্কিপ করব। 5 নম্বর ডবল ক্রোচেটটির ওপরে আমি একটি সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন করে দিচ্ছি, অর্থাৎ এই দিকেও আমার 4টি ডবল ক্রোচেট থাকবে, ওই দিকেও আমার 4টি ডবল ক্রোচেট থাকবে। এখন এইখানে আমি একটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি, 4টি করে চেন করছি, একটি করে সিঙ্গেল ক্রোচেট এবং একটি করে ডবল ক্রোচেট করছি, ঠিক আছে। এইভাবে আমি দেখুন ডবল ক্রোচেট সিঙ্গেল ক্রোচেট করে করে আমি বাদবাকিগুলো কমপ্লিট করে নিচ্ছি। পুরোটা আমি কমপ্লিট করে নিয়েছি, 4টি চেনও আমি তৈরি করে নিয়েছি। এখন আমি এই যে সিঙ্গেল ক্রোচেটের এই গোড়াতে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে এটিকে জয়েন্ট করে দিলাম। এই 3টি চেন করলাম, 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট হিসাবে ধরবো এবং 3টি চেনের গোড়াতে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। তাহলে এখানে আমার মোট 2টি ডবল ক্রোচেট তৈরি হলো। এখন আমি এখানে চারটি চেন করে নিয়েছি। এখন এই যে সিঙ্গেল ক্রোচেটের ওপরে আমি 2টি ডবল ক্রোচেট তৈরি করব, 1 2, 2টি ডবল ক্রোচেট করে নিলাম। এখন আবারও আমি 4টি চেন তৈরি করে নিচ্ছি। এখন এই যে ডবল ক্রোচেটের ওপরে আমি 2টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি, 1 2, 4টি করে চেন তৈরি করব। ডবল ক্রোচেটের ওপরে আমি 2টি করে ডবল ক্রোচেট করব এবং এই যে সিঙ্গেল ক্রোচেটটি রয়েছে এর ওপরেও আমি 2টি করে ডবল ক্রোচেট করব। এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। দেখুন সিঙ্গেল ক্রোচেটের ওপরেও 2টি ডবল ক্রোচেট আর ডবল ক্রোচেটের ওপরেও 2টি ডবল ক্রোচেট। এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে 3 নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন দেখুন প্রথম ডবল ক্রোচেটটির ওপরে আমি 3টি চেন করেছি এবং ঠিক ওই একই জায়গায় 3টি চেনের গোড়াতে আমি আরও একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। তাহলে এখানে আমার 2টি ডবল ক্রোচেট হলো। প্রথম ডবল ক্রোচেটটির ওপর আমার 2টি ডবল ক্রোচেট হলো। এবার দ্বিতীয় যে ডবল ক্রোচেটটি রয়েছে এর ওপরেও আমি 2টি ডবল ক্রোচেট তৈরি করব, 1 2। তাহলে আমার এখানে মোট 4টি ডবল ক্রোচেট তৈরি হলো। এখন আমি এখানে 3টি চেন করব। আগের লাইনে আমি 4টি চেন করেছিলাম, এখানে 3টি চেন করে নিলাম। এখন এখানেও প্রথম ডবল ক্রোচেটটির ওপর 2টি ডবল ক্রোচেট করব এবং দ্বিতীয় ডবল ক্রোচেটটির ওপরও আমি 2টি ডবল ক্রোচেট করব। মোট আমি এখানে 4টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। এখানেও আমি একই রকমভাবে 3টি চেন করে নিয়ে 2টি ডবল ক্রোচেটের ওপরে আমি 4টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। 1, 2, এর পাশেরটাতেও আমি 2টি করে নেব, 1, 2। এইভাবে আমি এই লাইনটি পুরো কমপ্লিট করে নেব। পুরো রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি দেখুন এই যে 3 নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে এখন জয়েন্ট করে দেব। এখন এখানে দেখুন প্রথম যে ডবল ক্রোচেটটি রয়েছে, প্রথম ডবল ক্রোচেটটির উপরে আমি 2টি ডবল ক্রোচেট করছি। একটি 3টি চেন করেছি, 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট হিসেবে ধরলাম, আরও একটি ডবল ক্রোচেট করে নিলাম। এখন পরপর 2টি ডবল ক্রোচেটের উপরে আমি একটি একটি করে ডবল ক্রোচেট করব, অর্থাৎ 2টি ডবল ক্রোচেট করছি, 1, 2। এখন 4 নম্বর অর্থাৎ শেষের যে ডবল ক্রোচেটটি রয়েছে, এই ডবল ক্রোচেটটির ওপরে আমি 2টি ডবল ক্রোচেট করছি। তাহলে আমার এখানে মোট 6টি ডবল ক্রোচেট হলো। 1, 2, 3, 4, 5, 6, 6টি ডবল ক্রোচেট আমি এখানে করে নিলাম। ঠিক আছে, এখন আমি এখানে 2টি চেন করব, 1, 2। এখন ঠিক একই রকমভাবে প্রথম ডবল ক্রোচেটটি এবং শেষের ডবল ক্রোচেটটির ওপর 2টি 2টি করে করব এবং মাঝখানে যে 2টি ডবল ক্রোচেট রয়েছে তার উপরে আমি একটি একটি করে ডবল ক্রোচেট করব। এই যে দ্বিতীয় ডবল ক্রোচেটটির ওপর একটি করছি, তৃতীয়টির ওপর একটি করছি এবং এই যে 4 নম্বর যে ডবল ক্রোচেটটি রয়েছে এটার ওপরে আমি 2টি ডবল ক্রোচেট করব, 1, 2। একই রকমভাবে আমি এখানেও করে নেব। প্রথম এবং শেষের 2টি ডবল ক্রোচেটের ওপরে আমি 2টি করে ডবল ক্রোচেট করব এবং মাঝখানের যে 2টি ডবল ক্রোচেট রয়েছে তার ওপরে আমি একটি একটি করে করব। তাহলে এখানে আমার মোট 6টি করে ডবল ক্রোচেট হচ্ছে এবং 2টি করে চেনের স্পেস হচ্ছে। দেখুন বন্ধুরা, আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখানেও আমি 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করছি। আগের লাইনের মতন এখানেও প্রথম এবং শেষের ডবল ক্রোচেটটির ওপরে আমি 2টি করে ডবল ক্রোচেট করব এবং মাঝখানে যে 4টি ডবল ক্রোচেট রয়েছে মাঝখানে 4টি ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে মোট 4টি ডবল ক্রোচেট করব। দেখুন 1 2 3 4, চারটি ডবল ক্রোচেটের উপর চারটি ডবল ক্রোচেট করে নিলাম এবং শেষের যে ডবল ক্রোচেটটি রয়েছে অর্থাৎ 6 নম্বর যে ডবল ক্রোচেটটি রয়েছে তার উপরে আমি দুইটি ডবল ক্রোচেট করছি। এখানে মোট আমার 8টি ডবল ক্রোচেট তৈরি হলো। এখন একটি চেন করব। একই রকমভাবে এখানেও প্রথম এবং শেষেরটার উপরে দুইটি করে ডবল ক্রোচেট করব এবং মাঝখানে যে চারটি ডবল ক্রোচেট থাকবে তার উপরে আমি একটি একটি করে করব। এই যে শেষের ডবল ক্রোচেটটির ওপরে আমি দুইটি করে নিচ্ছি, 1 2, আর একটি করে চেনের গ্যাপ দেব। পরপর চারটি ডবল ক্রোচেটের ওপরে চারটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। শেষের ডবল ক্রোচেটের ওপরে আমি দুইটি করে নিচ্ছি, 1, এই যে 2। দেখুন 8টি করে ডবল ক্রোচেট হচ্ছে এবং একটি করে চেনের স্পেস হচ্ছে। এইভাবে আমার পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি দেখুন এখানে 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। এখন দেখুন এই যে 8টি ডবল ক্রোচেট রয়েছে, এই 8টি ডবল ক্রোচেটের ওপরে আমি 8টি ডবল ক্রোচেট করব। এই যে প্রথম যে 3টি চেন করলাম, 3টি চেনকে আমি একটি ডবল ক্রোচেট হিসেবে ধরবো। এখন যে পরপর 7টি ডবল ক্রোচেট রয়েছে, এই 7টি ডবল ক্রোচেটের ওপরে আমি পরপর 7টি ডবল ক্রোচেট করে নেব। তাহলে মোট 8টি ডবল ক্রোচেটের ওপরে 8টি ডবল ক্রোচেট হবে। 8টি ডবল ক্রোচেটের ওপরে 8টি ডবল ক্রোচেট করে নিলাম। 1 2 3 4 5 6 7 8, 8টি ডবল ক্রোচেট হয়ে গেছে। এখন এই যে একটি করে চেনের গ্যাপ রয়েছে, এই একটি করে চেনের গ্যাপের মধ্যে আমি একটি ডবল ক্রোচেট তৈরি করব। এখন আবারও পরপর 8টি ডবল ক্রোচেটের ওপরে আমি 8টি ডবল ক্রোচেট করে নেব। এখানে প্রত্যেক যে 8টি করে ডবল ক্রোচেট রয়েছে, প্রত্যেক 8টি করে ডবল ক্রোচেটের ওপরে একটি একটি করে মোট 8টি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি এবং একটি করে যে চেনের গ্যাপ রয়েছে সেই একটি করে চেনের গ্যাপের মধ্যে আমি একটি ডবল ক্রোচেট তৈরি করছি। এখানে আমি একটি ডবল ক্রোচেট করব।
দেখুন এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে 3 নম্বর যে চেনটি রয়েছে 3 নম্বর চেনের মধ্যে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। এখন আমি এখানে একটি চেন করে এই উলটিকে কেটে বাদ দিয়ে দিচ্ছি এবং এখানে আমি সাদা রঙের উল জয়েন্ট করছি। যে কোনো একটি ডবল ক্রোচেটের ওপরেই এটি জয়েন্ট করা যায়। আমি এখানে একটি সিঙ্গেল ক্রোচেট দিয়ে সাদা উলটিকে জয়েন্ট করে দিলাম। এখন দেখুন এখানে আমি চেন করে নিয়েছি, 4টি চেন করেছি। প্রথম তিনটিকে আমি একটি ডবল ক্রোচেট হিসাবে ধরবো এবং একটিকে আমি স্পেস হিসাবে ধরবো। এখন একটি ডবল ক্রোচেট স্কিপ করলাম, করে দ্বিতীয় ডবল ক্রোচেটের ওপরে আমি একটি ডবল ক্রোচেট করলাম এবং একটি চেন করে নিচ্ছি। একটি করে ডবল ক্রোচেট স্কিপ করছি এবং দ্বিতীয় ডবল ক্রোচেটের ওপরে একটি ডবল ক্রোচেট করছি, একটি চেন করছি। পুরো রাউন্ডটি আমি এইভাবেই করব, একটি করে ডবল ক্রোচেট করব, একটি করে ডবল ক্রোচেট স্কিপ করব এবং একটি করে চেনের স্পেস দেব। এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নেব। এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। দেখুন আমি পুরো রাউন্ডটি এখানে কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে 4টি চেন করেছিলাম, প্রথম তিনটি চেনের ওপরে 1 2 3, এই যে তিনটি চেনের ওপরে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আমি এখানে আরও একটি স্লিপ স্টিচ করে আমি একটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখন এখানে আমি প্রথমে তিনটে চেন করছি, তিনটে চেনকে আমি একটি ডবল ক্রোচেট হিসাবে ধরবো এবং আরও একটি ডবল ক্রোচেট করলাম, অর্থাৎ দুইটি ডবল ক্রোচেট হলো। এখন এখানে আমি দুইটি চেনের গ্যাপ নিলাম, দিয়ে এখন আমি ঠিক ওই একই জায়গায় আরও দুইটি ডবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তাহলে এখানে আমার মোট 4টি ডবল ক্রোচেট হলো এবং মাঝখানে দুইটি চেনের গ্যাপ দিলাম। এখন দেখুন এই যে পরের যে একটি চেনের গ্যাপ সেটিকে আমি স্কিপ করে গেলাম এবং দ্বিতীয় একটি চেনের গ্যাপের মধ্যে প্রথমে দুইটি ডাবল ক্রোচেট করলাম, দুইটি চেন করলাম। এখন আবারও ঠিক ওই একই জায়গাতে আমি দুইটি ডাবল ক্রোচেট করে নিলাম। পরের একটি চেনের গ্যাপ স্কিপ করে তার পরেরটাতে মানে দ্বিতীয়টার ওপরে আমি আবারও দুইটি ডাবল ক্রোচেট করছি, দুইটি চেন করে নিচ্ছি। এখন ঠিক ওই একই জায়গায় আমি আরও দুইটি ডাবল ক্রোচেট করে নেব।
প্রথম একটি করে চেনের গ্যাপ স্কিপ করব এবং দ্বিতীয় একটি করে যে চেনের গ্যাপ আছে সেখানে আমি দুইটি করে ডাবল ক্রোচেট, দুইটি চেন এবং আবারও আমি দুইটি ডাবল ক্রোচেট, মোট আমি চারটি ডাবল ক্রোচেট করছি এবং দুইটি চেনের গ্যাপ দিচ্ছি। এইভাবে দেখুন আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। পুরো রাউন্ডটি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দেব। এই যে লাইনটি আমি করলাম এখন ঠিক একই রকমভাবে আমার এই পরের লাইনটিও হবে। এখানে দেখুন দুইটি চেনের গ্যাপে আসার জন্য আমি দুইটি ডাবল ক্রোচেটের ওপরে দুইটি স্লিপ স্টিচ করে নিচ্ছি। এক, এই যে দুই, দুইটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম। এখানেও আমি প্রথমে তিনটি চেন করব, তিনটি চেনকে একটি ডবল ক্রোচেট হিসেবে ধরবো এবং আরও একটি ডবল ক্রোচেট করে নিচ্ছি। তাহলে আমার মোট দুইটি ডবল ক্রোচেট হলো, দুইটি চেন করব। এখন ঠিক ওই একই জায়গায় আবারও আমি দুইটি ডাবল ক্রোচেট তৈরি করে নিচ্ছি। তাহলে এখানে আমার মোট চারটি ডাবল ক্রোচেট হচ্ছে এবং মাঝখানে দুইটি করে চেনের গ্যাপ হচ্ছে। আগের লাইনটির মতন ঠিক একই রকমভাবে আমার যে দুইটি করে চেনের গ্যাপ রয়েছে, প্রত্যেক দুইটি করে চেনের গ্যাপের মধ্যে আমি প্রথমে দুইটি করে ডাবল ক্রোচেট করছি, দুইটি চেন করছি, তারপরে আবারও আমি দুইটি ডাবল ক্রোচেট করে নিচ্ছি। দেখুন এই রাউন্ডটি আমিও একই রকমভাবে কমপ্লিট করে নিয়েছি, কোথাও গুটিয়ে নেই, সুন্দরভাবে পেতেছে। এখন দেখুন এখানে আমি এই যে 3 নম্বর চেনের মধ্যে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম। এখন আমি এই যে দুইটি চেনের গ্যাপের মধ্যে চলে আসলাম স্লিপ স্টিচ করে। এখন এখানে প্রথমে আমি তিনটি চেন তৈরি করে নিচ্ছি। এখন ঠিক ওই একই জায়গায় আরও দুইটি ডাবল ক্রোচেট তৈরি করছি। তিনটি চেনকে আমি একটি ডবল ক্রোচেট হিসেবে ধরছি এবং দুইটি ডাবল ক্রোচেট করলাম, তাহলে আমার মোট তিনটি ডাবল ক্রোচেট হলো। এখন দেখুন এখানে আমি তিনটি চেন করে নিয়েছি। এই যে নিচের দিকে যে দুইটি সুতো দেখা যাচ্ছে, এই দুটো সুতোর মধ্যে দিয়ে আমি একটি সিঙ্গেল ক্রোচেট করে দিলাম। তাহলে এখানে আমার একটি তিনটি চেনের পিকট তৈরি হলো। এবার আমি এই জায়গাটাতে আমি তিনটি ডাবল ক্রোচেট তৈরি করব। এক, এই যে দুই, 3, তিনটি ডাবল ক্রোচেট হয়ে গেল। মোট 6টি ডাবল ক্রোচেট হলো এবং তিনটি চেনের একটি পিকট তৈরি হলো। এখন এই যে পরের যে দুইটি চেনের গ্যাপ, সেখানেও আমি প্রথমে তিনটি ডাবল ক্রোচেট করছি, 1 2 3। এখন তিনটি চেন করে নিচ্ছি। এখন নিচের দিকে যে দুটো লুপ দেখা যাচ্ছে, এই লুপের ভেতর দিয়ে আমি একটা সিঙ্গেল ক্রোচেট করে নিলাম। এখন ঠিক ওই একই জায়গাতে আমি আরও তিনটি ডাবল ক্রোচেট করে নিচ্ছি, 1 2 3, তিনটি ডাবল ক্রোচেট করে নিলাম। দুইটি করে যে প্রত্যেকবারে যে আমি দুইটি করে আগের লাইনে চেনের গ্যাপ রেখেছিলাম, এই দুইটি করে চেনের গ্যাপের মধ্যেই প্রথমে তিনটি ডাবল ক্রোচেট করে নিচ্ছি, তারপরে তিনটি চেনের একটি পিকট তৈরি করছি, তারপরে ওই একই জায়গাতে আমি আবারও তিনটি ডাবল ক্রোচেট তৈরি করছি। তাহলে 6টি ডাবল ক্রোচেট হচ্ছে এবং তিনটি চেনের একটি পিকট তৈরি হচ্ছে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। খুবই সুন্দর লাগছে দেখতে এবং কোথাও গুটিয়ে নিয়ে সুন্দরভাবে এটি বসেছে। এখন দেখুন আমি এই যে 3 নম্বর চেনের মধ্যে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন্ট করে দিলাম, আরও একটি স্লিপ স্টিচ করে নিচ্ছি। এবার একটি চেন করে নিয়ে আমি এই উলটিকে কেটে বাদ দিয়ে দিচ্ছি এবং এই যে আমার বাড়তি উলটি আছে রয়েছে, এটিকে আমি একটু কুশি কাটা দিয়ে কিছুটা পেছন দিকে টেনে সরিয়ে দিচ্ছি। পরে আমি এই বাড়তি অংশটা কেটে দেব। বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।